রবীন্দ্রনাথ ঠাকুর স্কুল পালিয়েছেন। নজরুল তো বেশি পড়তেই পারল না, লালন তো বুঝলই না স্কুল কি। আজ মানুষ তাদেরকে নিয়ে গবেষণা করে পিএইচডি ডিগ্রি অর্জন করছে। অ্যান্ড্রু কার্নেগিকে তো ময়লা পোশাকের জন্য পার্কেই ঢুকতে দেয়নি, আবার 30 বছর পরে উনি সেই পার্কটি কিনে ফেলেন আর সাইনবোর্ডে লাগিয়ে দেন সবার জন্য উন্মুক্ত। স্টিভ জব শুধুমাত্র একদিন ভালো খাবারের আশায় 7 মাইল দূরে পায়ে হেঁটে মন্দিরে যেতেন। ভারতের সংবিধান প্রণেতা আম্বেদকর নিম্ন বর্ণের হিন্দু ছিলেন বলে স্কুলের বারান্দায় বসে বসে ক্লাস করতেন। কোনো গাড়ি তাকে নিতেন না, মাইলের পর মাইল হেঁটে পরীক্ষা দিয়েছেন। বাংলাদেশ ব্যাংকের গভর্নর বাজার থেকে চাঁদা তুলে পড়ালেখা করছেন। উনি সবার ঋণ শোধ করতে পারলেও ওই চাঁদার টাকা শোধ করতে কোনো দিন সাহস পাননি। সুন্দর চেহারা কথা ভাবছেন? শেখ সাদি চেহারা যথেষ্ট কদাকার ছিল। লতা মঙ্গেশকরের চেহারা মোটেই সুশ্রী নয়। তৈমুর লং খোড়া ছিলেন, নেপোলিয়ন বেটে ছিলেন। সচিন টেন্ডুলকারের উচ্চতা তো সবারই জানা আছে। আব্রাহাম লিঙ্কনের মুখ ও হাত যথেষ্ট বড় ছিল। স্মৃতিশক্তির কথা ভাবছেন? আইনস্টাইন নিজের বাড়ির ঠিকানা ও ফোন নম্বর মনে রাখতে পারতেন না। সুতরাং কোনো কিছুই আপনার উন্নতির পেছনে বাধা হতে পারে না। যদি কোনো কিছু বাধা হয়ে দাঁড়ায় তবে তা আপনার ভেতরের ভয়। ভয়কে দূরে রেখে জয় করা শিখুন, সাফল্য ধরা দিবেই। আসুন কাউকে ছোট করে না দেখে তার মধ্যে লুকিয়ে থাকা গুণকে মূল্যায়ন করি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের ভালোবাসা ও সঙ্গ আমাদের প্রতিনিয়ত অনুপ্রাণিত করে। দেখা হবে পরের ভিডিওতে আরও নতুন ও আকর্ষণীয় বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন জাস্ট ওয়াচ it বাংলাদেশের মাধ্যমে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন যাতে কোনো আপডেট মিস না করেন। ধন্যবাদ।